শিষ্যের পরিস্থিতি দেখেছেন? গুরুদেব বৃদ্ধ মানুষ, তারেকে একটু তেল মেখে দেয়, তাতে ওনার সহ্য হয় না গায়ে, তার মানে ওনারে মাখায় না কেন আর কি। আচ্ছা বাবা, তুমি কবে দেখিছো যে মেয়ে মানুষ আমার গায়ে তেল মেখেছে? এত বড় মিথ্যা কথা বলো, ধর্ম ঢেঙাতে কথা। তোমার মা ছাড়া আর কোন মেয়ে মানুষটা আমার গায়ে কোন দিন তেল মেখেছে বলো তো? আসো বলো, বলো। বলতে পারতে গুরু গোসাইরা অনেক জায়গায় ওরকম মাখে, আমার ঘাড়ে দিলে কেন এটা? হ্যাঁ,
ভুল করে ফেলছে, একটু ভুল হয়ে গেছে মনে হয়।
ভুল হয়েছে, আমার কাছে বলুন দেখি, আমি আমার বউ ছাড়া আর কেউ দিয়ে তেল মাখামাখি করি নাকি? ওই তেল মাখা গোসাই আমি নাকি? যারা মাখে মাখুক গিয়ে বাবা, আমি তাদের নিন্দাও করি না, মন্দও করি না, কেন মাখে তাও আমি জানি না। <laughs> মাঝে মাঝে ও আমারে মাখায় দেয়, এটা ঠিক। তো ওই শিষ্যের বউও তো আছে, বলুক তো ওর বউ কোনোদিন আমার গায়ে হাত দিয়েছে কিনা তেল মাখাতে? মিথ্যে কথা, এত বড় মিথ্যে কথা কেউ বলে? আর আমার নাকি কি পেট, ফারাক্কার গেট। আমার পেট কি বড় পেট? দেখেন তো কি পেট, এই দেখাই দিচ্ছে একদম, একবার চিটিয়ে পেট, চিটিয়ে পেট। আমার কি সেই গোসাই পেট নাকি? আমি যদি ইচ্ছে করি পেট পিছনের সাথে লাগাই দিতে পারি। আর আমার বলে গোসাইর কি পেট, ফারাক্কার গেট, এত মিথ্যে কথা। এই জাতীয় শিষ্য যেন কারো ঘরে না হয় রে বাবা। শিষ্য করবা, কিন্তু ওর মতো শিষ্য যেন না হয়। ওরে যেদিন আমি আমার পান আমি নিয়ে আসি, এক গোছ পান নিয়ে আসবো, ঘন্টা খানেক পরে দেখবো আর নাই। আমার হাসে, আজকে শিষ্যের কপালে আছে। কি বাবা, গুরু শিষ্য বেঁধে গেছে, আনন্দ পাচ্ছেন তো নাকি? গৌর হরি বল। তিনটে প্রশ্ন প্রধান, হাসতামশা যাই করি না কেন, এর পরিশুদ্ধ জবাব আপনারা নিয়ে যাবেন। ও গোসাই ওঠেন কেন? গোসাই ব্যাপার কি, অনেক দূরে বাড়ি, তাই উঠে যাচ্ছে তাড়াতাড়ি। জয় রাধে। গোসার ঘাড়ে আবার পড়ছে নাকি? হরি বল। ধরো চেক, একটু রিভাইভ লাগবে না, ভাসবে। চেক চেক, হ্যাঁ হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে। জয় জয়ন্তী বাজা, জয় রাধে। শুধু ধনে থাকিলে
হরিবল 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 হরিবল, নিতাই গৌর হরিবল।
ভাসবে, শুধু ধন থাকিলে, শুধু ধন থাকিলে, শুধু ধনে থাকিলে হয় না ধনী। রিভাইভটা বোঝো কি তুমি? রিভাইভ বোঝো না? কৃষ্ণ ধন যার নাই, জয় রাধে। কে বা ধনী আরে কে বা গরিব, বোঝা বড় দায়।
দায় কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
জয় শ্রী গুরু নিতাই হরি হরি। শুধু ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়া।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
আমি আগেই চরণ ধরে করি মানা, আপনারা কেউ ওঠাউঠি ছোটাছুটি করবেন না, হবে বিশুদ্ধ আলোচনা। তার মধ্যে হয়তো অল্প অল্প দুই একটা গল্প না বললে কবিগানে রস হয় না। তবে অনেকে সেই দুপুরবেলা এসে কীর্তন শুনবার জন্য ছিলেন বসে, সেই কীর্তনের রসে মগ্ন ছিলেন এতক্ষণ। কারো পড়ে গেছে বাড়ির টান, তারা আস্তে আস্তে যান, তাড়াহুড়ো করবেন না কোনো জন। কাণ্ড বড় চমৎকার। ধন আছে তিন প্রকার। একটা ধন হচ্ছে পার্থিব ধন, টাকা কড়ি বিষয় বাড়ি, বিরাট শিল্পপতি। আর একটা ধন আছে বিদ্যা ধন। তাহলে এই সাধারণ ধনের চেয়ে যদি বিদ্যা ধনের দাম বেশি না হতো, তাহলে এত টাকা খরচা করে কি মানুষ সন্তানদের লেখাপড়া শিখাতো? বুঝতে পারছেন কি বলছি? তাহলে বিদ্যা, এই জন্যে আমি প্রথম বলবো কারো ঘরে যেন অশিক্ষিত সন্তান না থাকে, যেটা বাবা গুরুচাঁদ ঠাকুর বলে গেছে, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিস শিক্ষা, শিক্ষা সংহতি সংগ্রাম চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। তোমরা প্রতি ঘরে ঘরে সন্তানদের কষ্ট করেও যাতে শিক্ষা লাভ করে সেই প্রচেষ্টাটা করবে। শিক্ষিত না হলে গীতা, ভাগবত, মহাভারত ধর্মগ্রন্থ দিলে সে তো পড়তে পারবে না। যে যা বলবে সেইগুলো মেনে চলবে, তার আর একটা নয়ন খুলবে না। আস্তে আস্তে মা যারা যাবেন আস্তে আস্তে যাবেন, আর যারা আমার কথা শুনবার আশায় থাকবেন চুপচাপ থাকেন।
আর এই বিদ্যা সম্পর্কে চাণক্য কি বলছেন? বিদ্যাতঞ্চ নিপাতঞ্চ নৈবতুল্য কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। বিদ্বান তিনি সারা বিশ্বে সম্মান পান। প্রচুর টাকা থাকলে সে বিশ্বের অন্যত্র গিয়ে সম্মান নাও পেতে পারে, কিন্তু বিদ্বান ব্যক্তি তিনি সম্মান পান। যার একটা টাকাও নাই, এক অক্ষর বিদ্যাও নাই, কিন্তু তিনি যদি কৃষ্ণ প্রেম ধনে ধনী হতে পারেন, হরি হরি বল, ওই বিদ্বান ব্যক্তি, ওই শিল্পপতি, ওই গাছতলার বৈরাগীর চরণ তলে এসে চোখের জলে ভেসে তার আশীর্বাদ চায়, তাহলে ওই দুই ধনের চাইতে বড় হচ্ছে কৃষ্ণ প্রেমধন, যেটা সাধনা করে নিজেকে তৈরি করে সেই ধন অর্জন করতে হয়। এই জন্যে প্রভুপাদ অশ্বিনী গোসাই বলেছেন, প্রেম শূন্য জীর্ণ দেহে কিবা প্রয়োজন। তোমার মধ্যে যদি কৃষ্ণ প্রেমের উদয় না হয়, তুমি যতই সৌন্দর্যের বড়াই করো, তোমার জীর্ণ দেহ। তাই আমার গান, শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়,
বাবা
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন টাকা কড়ি, এই অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়,
সেদিন সাথের সাথী কেবল এই হরিনাম,
সাথের সাথী কেবল এই হরি নাম,
পাগল মনুয়ারে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
মনুয়া
পাগল মনুয়া রে মনুয়া রে মনুয়া, হারমোনিয়ামটা একটু কমিয়ে দাও। পাগল মনুয়া রে, ও পাগল মনুয়া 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 মনুয়া, পাগল মনুয়া রে। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথে সাথী কেবল এই হরি নাম।
এই ধন সম্পদ কি সঙ্গে যায়?
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার, হ্যালো আরেকটু বাড়াও, ভরা হৃদয়ে কৃষ্ণ ধনে ভরা হৃদয়ে দেখো সে যে বড় ধনী তনয়, তার সঙ্গে কার তুলনা হয় এই সারা বিশ্বময়ে?
ময় হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে
প্রেম সাগরে ভেসে ভেসে,
জয় রাধে গোবিন্দ বলে, সে যে প্রেম সাগরে ভেসে ভেসে
প্রেম সাগরে ভেসে ভেসে,
মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা ভাই রে, ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়ে।
ময় হায় হায় হবে ভস্মময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
সব দেখে শুনে কেন হলো না,
এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়ায়।
কে বা ধনী কে বা গরিব
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।